আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বুয়া ভাতের রেসিপি শেয়ার করব, ঝরঝরে বুয়া ভাত। প্রথমে একটি কড়াইয়ে তেল গরম করে নিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দেব, সাথে 3-4টা কাঁচামরিচ ফালি করে দেব। কাঁচামরিচ আর পেঁয়াজ যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন তার সাথে অ্যাড করে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে পেঁয়াজটা আরেকটু সিদ্ধ হয়ে নিতে হবে, যেন আদা রসুনের স্মেলটা না থাকে আর। তারপরে আমি ডাল ঢেলে দেব। ডালটা হালকা সিদ্ধ হয়ে আসলে তার সাথে সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। তারপর কিছুক্ষণ সিদ্ধ করে নেব, জাল দিয়ে নেব আমরা। যখন দেখব ডালটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে তখন তাতে আমি একটা ডিম ভেঙে দেব। ডিমটাকে ভাজা করে নিতে হবে। ডিমটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে তাতে ছেঁকে নেওয়া বোয়ার চালগুলো ঢেলে দেব। আমি এখানে 1 কাপ চাল নিয়েছি। 1 কাপ চালের জন্য আপনারা 2 কাপ পানি নিতে পারেন, পরিমাণ মতো অনুযায়ী পানি নিতে হবে, তাহলে তো কিছু জায়গায় সিদ্ধ হবে, কিছু জায়গায় সিদ্ধ হবে না বা গলে যেতে পারে। হালকা যখন চালটা একটু ভাজা হয়ে আসবে, একটু কালারটা অন্যরকম হয়ে যাবে বা হালকা বা ব্রাউন কালার বা বাদামি কালার হয়ে আসবে, তখন আমি পানিটি অ্যাড করে দেব। এই যে চালটি দেখে নেন, কি সুন্দর ব্রাউন একটা কালার এসে পড়েছে। এখন আমি 2 কাপ পানি অ্যাড করে দেব এখানে। এখন কিছুক্ষণ জাল দিয়ে রেখে দেব ঢাকনা দিয়ে, পানিটি শুকানো পর্যন্ত।
পানিটি যখন শুকিয়ে আসবে তখন এরকম হয়ে যাবে ঝরঝরা বোয়া ভাত। এই যে আমারটা দেখতে পাচ্ছেন একেবারে ঝরঝরে বোয়া ভাত হয়ে গেছে। এটা আচারের সাথে, রোস্টের সাথে বা গরুর গোস্তের সাথে খেলে খুব মজা লাগবে।